আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ওয়ান হাইব্রিড। দর্শক, এই গাছটি মূলত আমাদের এই জমিতে প্রথমবার লাগানোর পরে একবার কাটা হয়েছে, অর্থাৎ প্রথম কাটিং রোপণ করার পরে এই গাছটি কিন্তু একবার আমাদের এই জমি থেকে কাটা হয়েছিল এবং একবার কাটার পরে যতদিন আগে কেটেছি তার হাতে গনে গনে প্রায় চল্লিশ দিনের মতো বয়স হয়েছে এই ঘাসটি। অর্থাৎ প্রথমবার কাটার পরে চল্লিশ দিন বয়সে কি পরিমাণ ঘাস জমিতে হয় যারা ঘাস, সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা, এখানে যে গাছটা দেখতেছেন এটা হলো প্রথমবার লাগানোর পরে পঁচিশ দিন বয়স হয়েছে, অর্থাৎ পঁচিশ দিনে কী রকম ঘাস হয় আর চল্লিশ দিনে কী রকম ঘাস হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ঘাসের জাত কিন্তু একই, ওটাও যারা এটাও যারা। তো দর্শক, প্রথম পঁচিশ দিনে যে পরিমাণ ঘাস হবে তারপরের পনেরো দিনে তার থেকে তার ঠিক ততটুকু ততটুকুন বা তার থেকে বেশি ঘাস কিন্তু এই জারা গাছ জমিতে হবে। তো দর্শক শ্রোতা দেখেন এখানে এই জাটিতে কি পরিমাণ ঘাস রয়েছে, পাতা তো প্রচুর পরিমাণে রয়েছে আর কি ঘাস রয়েছে, ঘাসগুলো এখনও যথেষ্ট কচি রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাসটি আপনাদের জমিতে লাগাতে পারেন। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক এবং ভালো মানের কাটিং কিন্তু জারা ঘাসে রয়েছে। শুধু পরিপক্ক নয়, হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক এবং মোটা কাটিং কিন্তু রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আমরা কিন্তু এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটি বেশি লম্বা করবো না। আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য অথবা আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।